আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু টিফিনগুলো খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে। আর বন্ধুরা, এই টিফিন রেসিপিটা কিন্তু খেতেও খুব দুর্দান্ত হয়, কিন্তু হেলদি টিফিন রেসিপিটা একবার তোমরা বানিয়ে দেখো বাড়িতে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু টিফিনগুলো আমার দুই পিঠ কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখানে কালারটা কত সুন্দর এসছে দেখো, আর কতটা লোভনীয় হয়েছে টিফিনগুলো। একদম খুব অল্প সময়ের মধ্যে কিন্তু টিফিনটা আমার তৈরি করা হয়ে গেল। আর বন্ধুরা, এর থেকে যদি তেলটা যদি কম দেওয়া হতো তাও কিন্তু টিফিনটা ফুলতো। আর বন্ধুরা, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তবে দেখো, আমার হেলদি টিফিন রেসিপিটা আমার খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে গেল। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো টিফিনের রেসিপি। খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা বানানো হয়ে যাবে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা ভালোবাসবে খেতে। তাই টিফিন রেসিপিটা কীভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ করো না, দেখতে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে এই বাটি এক বাটি মতো আমি ময়দা নিয়েছি। আর এই টিফিন রেসিপিটা তোমরা কিন্তু আটা দিয়েও বানাতে পারো। এই ময়দাটা আমি নিয়ে নেব। এখানে দেবো এক চিমটি লবণ, আর এই চামচের আমি এক চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। দেখো, লবণ আর তেলটা দিয়ে ময়দাটা আমি ভালোভাবে ময়ান দিয়ে নেব। বন্ধুরা, আর এই টিফিন রেসিপিটা কিন্তু আটা দিয়ে তৈরি করা যায়, আর খুব অল্প সময়ের মধ্যেই বন্ধুরা এটা কিন্তু তৈরি করা যাবে। মাত্র 10 মিনিটের মধ্যে বন্ধুরা বানানো যাবে। দেখো, এখানে কিন্তু ময়দাটা আমি ময়ান দিয়ে নিয়েছি। এবার এটা অল্প অল্প জল দেব, দিয়ে ভালোভাবে একটা ডো বানিয়ে নেব। দেখো, এখানে খুব বেশি জল দেব না, একবারে দিয়ে সুন্দর একটা এখানে ডো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এইটা আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে। বন্ধুরা, এখানে ময়দা ডোটা আমি রেস্টে রাখলাম 10 মিনিট। তার জন্য এখানে আমি একটা আলুর পুর তৈরি করে নেব। তার জন্য চলো উনুনটা ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। এবার দেবো একটু গোটা জিরে, আর এখানে দেবো কিছুটা আদা কুচানো দিয়ে দেবো, আর এখানে দেবো কাঁচা লঙ্কা কুচানো। আর বন্ধুরা, এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু, ছোটো ছোটো করে দেখো কুচি করে কেটে নিয়েছি, এটাকে দিয়ে দেবো।
এই আলুটা আমি একটু তেলে কষিয়ে নেবো বন্ধুরা। এই আলুর পুরটা কিন্তু এতে আমি জল দেবো না, এতে যাতে নরম হয়ে যায়। আর আলুর সাইজটা ঠিক এইভাবে কুচি করে কেটে নিতে হবে। কিন্তু আলুর এইভাবে পুর বানিয়ে একবার এই টিফিন রেসিপিটা বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। আর আমি টিফিনটা কীভাবে বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো না। দেখো বন্ধুরা, এই আলুটা কিন্তু আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি তেলে। এখানে দেবো একটু জিরে গুঁড়ো, আর দেবো একটু ধনে গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো। এইবার সব মিশ্রণগুলো দিয়ে আমি এইভাবে একটু নাড়াচাড়া করতে থাকবো বন্ধুরা। আর এইভাবে নাড়াচাড়া করলে কিন্তু আলুটা যেহেতু চিকন করে কাটা আছে কিন্তু একদম নরম হয়ে যাবে। আর এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে বন্ধুরা। দেখো তেলে কিন্তু ভাজতে গিয়ে এমনিতেই আলুটা দেখো বন্ধুরা নরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু আলুর পুরটা নাড়াচাড়া করতে করতে কিন্তু এখানে ঢাকা দেওয়ারও কোনো প্রয়োজন নেই, আলুটা কিন্তু সুন্দরভাবে দেখো একদম নরম হয়ে গেছে। আর তোমরা যদি ইচ্ছা করো এইভাবে কিন্তু একটু খুন্তি দিয়ে একটু ঘুটে নিতে পারো, এখানে কিন্তু ঘোটার কোনো ব্যাপার নয়। আমি এইবার কিন্তু নামিয়ে নেব। এখানে দেবো ধনের পাতা কুচানো সব শেষে, আর এখানে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তোমরা এটা চাট মশলাও দিতে পারো বন্ধুরা। এখানে কিন্তু আমি রসুন পেঁয়াজ কিছু ব্যবহার করিনি, যেহেতু একদম সম্পূর্ণ নিরামিষভাবে কিন্তু টিফিনটা তৈরি করছি। গরম মশলা আর ধনের পাতা দিয়ে এভাবে একটু আরও আমি 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার আলুর পুরটা তৈরি হয়ে গেছে পুরোপুরি। এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এইবার আমি এই ময়দাটা দেখো একটু হাত দিয়ে এইভাবে ডলে নেব, যেহেতু সুন্দর একটা নরমও কিন্তু হয়ে গেছে। এই ময়দাটা থেকে আমি ছোট ছোট করে আমি একটু লিচি বের করে নেব। দেখো বন্ধুরা, এইরকমভাবে কিন্তু আমি লিচিগুলো বের করে নেব। যেমন রুটি বানাই সেইভাবে কিন্তু বন্ধুরা আমি তৈরি করে নেব।
এবার একটু এইভাবে হাত দিয়ে গোল করে নেব। বন্ধুরা, এখানে মোট কিন্তু আমার 5টা টিফিন তৈরি হবে। দেখো কিন্তু এগুলো একটু মোটা মোটা করে নিতে হবে। এখানে কিন্তু বন্ধুরা চাকতা বেলার কোনো প্রয়োজন নাই। এইভাবে গোল করে নেব হাত দিয়ে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার 5টা লেচি কিন্তু আমি এইভাবে গোল গোল করে নিয়েছি। এবার এখানে আমি একটা এইভাবে আমি হাত দিয়ে এটা আমি একটা মধ্যে একটু গর্ত করে নেব। আর বন্ধুরা, এই টিফিনটা তৈরি করতে কিন্তু কোনো রকম চাকতা বেলার কোনো প্রয়োজন নাই। এইভাবে কিন্তু হাত দিয়ে টেনে টেনে নিতে হবে। আর এখানে 1 চামচ করে আমি এইভাবে আলুর পুরটা আমি দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি মুখটাকে সিল করে নেব। দিয়ে এইভাবে আমি মুখটা সিল করে দিলাম বন্ধুরা। দেখো, দিয়ে এইভাবে আমি একটু হাত দিয়ে একটু বসিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার একটা টিফিন তৈরি করা হয়ে গেল। আর দেখো উল্টো দিকটা ঠিক এইভাবে কিন্তু সিল করে নিতে হবে। আর এই দিকটা দেখো কত সুন্দর হয়েছে, কিন্তু এইভাবেই কিন্তু টিফিনটা তৈরি করে নিতে হবে। তোমাদের আবারও আমি একটা তৈরি করে দেখাচ্ছি। দেখো এইভাবে আমি হাত দিয়ে ভিতরটা একটু এইভাবে গর্ত করে নেব। আর এইভাবে কিন্তু ময়দাটা ভালোভাবে মাখা হলে বন্ধুরা সুন্দরভাবে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আবারও আমি 1 চামচ মতো পুর দিয়ে দেবো। এইভাবে আমি মুখটাকে সিল করে নিলাম। এইভাবে আমি ঘুরিয়ে নিলাম। দেখো এখানে কিন্তু মুখটা আমার সিল করা হয়ে গেল। এইভাবে আমি হাত দিয়ে একটু চাপ দিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আবার আমার একটা টিফিন তৈরি করা হয়ে গেল। চারিপাশটা এইভাবে আমি একটু হাত দিয়ে গোল করে নিলাম। দেখো এখানে কিন্তু দুটো টিফিন তৈরি করে নিলাম। এবার পরপর একই প্রসেসে আমি টিফিনগুলো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার 5টা টিফিনই তৈরি করা হয়ে গেছে। এবার চলো উনুনটাকে ধরে এগুলো ভেজে নেবো আমি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু টিফিনগুলো সব তৈরি করে নিয়েছি। আর তোমাদের বন্ধুরা এখানে আমি একটা কথা বলে দিই, এই টিফিনটা কিন্তু তোমরা অল্প তেলেও ভেজে নিতে পারো, বেশি তেলেও কিন্তু ভাজা যায়। আমি একটু বেশি তেল দিয়ে ভেজে নিচ্ছি। দেখো এখানে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। এই তেলটা একটু গরম করে নেব।
দেখো তেলটা কিন্তু একটু হালকা অবস্থাতেই বন্ধুরা টিফিনগুলো দিয়ে দিতে হবে। এখানে কিন্তু তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে একটা একটা করে দিয়ে দেবো। আর এখানে বন্ধুরা আমি কিন্তু 5টা টিফিনই একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার টিফিনগুলো সব ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু টিফিনগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। বন্ধুরা আমি এবার উল্টিয়ে নেব এইভাবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু দুই পিঠ ভালোভাবে টিফিনটা খুব অল্প আছে বন্ধুরা ভেজে নেব। আর এই টিফিনগুলো কিন্তু বন্ধুরা খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আর তোমরা কিন্তু বাচ্চাদের স্কুলেও কিন্তু টিফিনটা করে দিতে পারো, ঝালের ভাগটা একটু কমিয়ে। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা কিন্তু এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু টিফিনগুলো খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে। আর বন্ধুরা এই টিফিন রেসিপিটা কিন্তু খেতেও খুব দুর্দান্ত হয়, কিন্তু হেলদি টিফিন রেসিপিটা একবার তোমরা বানিয়ে দেখো বাড়িতে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু টিফিনগুলো আমার দুই পিঠ কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখানে কালারটা কত সুন্দর এসছে দেখো, আর কতটা লোভনীয় হয়েছে টিফিনগুলো। একদম খুব অল্প সময়ের মধ্যে কিন্তু টিফিনটা আমার তৈরি করা হয়ে গেল। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার টিফিনগুলো সব ভাজা হয়ে গেল, আমি এবার তুলে নেব। আর কত সুন্দর বন্ধুরা দেখো লাগছে দেখতে, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে গেল। আর বন্ধুরা এর থেকে যদি তেলটা যদি কম দেওয়া হতো তাও কিন্তু টিফিনটা ফুলতো। আর বন্ধুরা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তবে দেখো আমার হেলদি টিফিন রেসিপিটা আমার খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে গেল। তো বন্ধুরা আমার টিফিন রেসিপিগুলো তৈরি করা হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে। আর এই টিফিনটা বন্ধুরা খেতেও খুব সুন্দর হয়। তা তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। তা আজকে আমার এই টিফিন রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।